কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা দেবে। এবারে কৃষকদের যে টাকা দেবে সেখানে অনেক কৃষকই 2000 টাকার বদলে পাবেন 5000 টাকা। অর্থাৎ আগে যে কৃষক 2000 টাকা করে পেতেন, আগামী কিস্তিতে অনেক কৃষকই এবার পাবেন 5000 টাকা। এই নতুন ঘোষণায় কৃষকরা অনেকেই খুশি। এরই পাশাপাশি এই টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন কি কি আপডেট পাওয়া গিয়েছে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে চলেছে, কি করলে আপনি 2000 টাকার বদলে এই প্রকল্পের পক্ষ থেকে 5000 টাকা পাবেন, সঠিক সময়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদের জন্য কিছু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। নতুন যে নির্দেশিকাগুলি জারি করা হয়েছে সেগুলি কি কি, তো চলুন এবার সমস্ত তথ্যগুলি এক এক করে দেখে নেওয়া যাক। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন, অর্থাৎ Hedayet Tech Bangla য় প্রথমবার ভিজিট করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন কৃষক বন্ধু সম্পর্কে কি আপডেট রয়েছে বিস্তারিত তথ্য একটি প্রতিবেদন থেকে দেখে নেওয়া যাক। আপনারা জানেন যে কৃষকদের যাতে আর্থিক উন্নতি ঘটে এবং কৃষকদের কৃষিকাজে সহায়তা করার জন্যই 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে বাৎসরিক টাকা দেওয়া শুরু হয় আলাদা আলাদা কিস্তিতে। এক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে জমির পরিমাণকেই প্রাধান্য দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের ন্যূনতম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া শুরু হয়। পাশাপাশি বড় কৃষকদের জন্য সহায়তা আরও বেশি দেওয়া হয়। এর জন্য 1 একরের চেয়ে বেশি যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদেরকে 5000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের যদি অকাল মৃত্যু হয়, তাহলে ওই কৃষকের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। কোন কোন কৃষকরা 2000 টাকার বদলে 5000 টাকা পাবেন? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে একটি আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে এবার অনেক কৃষকদের 2000 টাকার পরিবর্তে 5000 টাকা দেবে, কারণ এই সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে 1 একরের চেয়ে বেশি জমি হলেই সেই কৃষক 5000 টাকা করে পাবে। আগে এদের 1 একরের চেয়ে কম জমি থাকলেও জমির পরিমাণ বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে পান, তাহলে আপনিও আপনার অতিরিক্ত জমির যুক্ত করার কারণে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। কত তারিখে কৃষকদের এবার টাকা দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে যে কৃষকরা আরও একটি কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে প্রথম কিস্তির টাকা, অর্থাৎ খারিফ মরশুমের টাকা। আর এর জন্য সময় শুরু হয়েছে এপ্রিল মাসেই, তাই হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই উপভোক্তাদের অ্যাকাউন্টে এবারের কিস্তি টাকা পেয়ে যাবেন। এপ্রিল মাস থেকেই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ সিজনের টাকা দেওয়ার প্রসেস শুরু করবে রাজ্য কৃষি দপ্তর। এপ্রিল মাসের 25 তারিখের পর থেকেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করবে, এমনটাই জানা যাচ্ছে কৃষি দপ্তর সূত্রে। আপনারা বুঝতেই পারছেন যে এপ্রিল মাসের শেষ উইক নাগাদ এবার কৃষকদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে, এমনটাই জানা যাচ্ছে। কৃষক বন্ধুর টাকা দেওয়ার আগে স্ট্যাটাসে কি পরিবর্তন আসবে নতুন ও পুরাতন কৃষকদের? নতুন কৃষকদের যে পরিবর্তন আসবে সেটা হচ্ছে যে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরেই আসবে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি, এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডেড এরপরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে আসবে। অর্থাৎ এবারে যে টাকা দেওয়া হবে সেই ক্ষেত্রে পুরনো কৃষকদের টাকা আগে দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তার কারণ যে নতুন কৃষকদের এডিএ আপলোডেড আসবে, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু পুরনো কৃষকদের ক্ষেত্রে সেটি কিন্তু হচ্ছে না। পুরাতন কৃষকদের ক্ষেত্রে যেটি হচ্ছে যে প্রথমে চলে আসবে এডিএ আপলোডেড আর তারপরে পরেই চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এবারে জানাবো কৃষকদের জন্য যে সরকারি নির্দেশিকা জারি করা হয়েছে। চলতি অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরের এই নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে, না হলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রতিটি লেনদেন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করা হবে। এর ফলে কৃষকরা বাড়িতে বসেই তাদের মোবাইল ফোনের মাধ্যমে সমস্ত তথ্য ও সুবিধা সম্পর্কে জানতে পারবেন। এই ডিজিটাল রূপান্তর কৃষকদের জন্য সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি সরকারি প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ ও দ্রুততর করবে। সরকারের পক্ষ থেকে নতুন একটি অ্যাপ চালু করার পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে কৃষকরা তাদের প্রাপ্য টাকা, আবেদনের স্ট্যাটাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সহজেই জানতে পারবেন।
এর ফলে কৃষকদের সরকারি দপ্তরগুলিতে ঘোরাঘুরি করার প্রয়োজন হ্রাস পাবে এবং তারা দ্রুততার সাথে তাদের সমস্যার সমাধান পেতে পারবেন। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশনটি শো করছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তর অফিসে গিয়ে জমা করে আসেন। এই জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটার কার্ড, জমির পর্চার সঙ্গে আধার কার্ড, নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কারেকশন করে নেই। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেই। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবি আইডি নম্বর শো করছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন, কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে, সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নাম্বারে SMS মারফত জানতে পারবে। বর্তমানে দেখা যাচ্ছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার প্রদান করেছিলেন সেই ব্যাংক বর্তমানে কোনো ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে গেছে, যার ফলস্বরূপ ব্যাংকের IFSC code পরিবর্তন হয়েছে, যার জন্য অনেক কৃষকই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময় টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার স্থানীয় কৃষি দপ্তরে অফিসে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল কৃষকরা নিজের অতিরিক্ত জমির পরিমাণ যোগ করতে চান, মোবাইল নাম্বার আপডেট করতে চান কিংবা কৃষক বন্ধু প্রকল্পে ইকেওয়াইসি করতে চান, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ওনারা ওনাদের জমির পর্চা, তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট তথা ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে নিকটস্থ কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তো এটাই ছিল কৃষক বন্ধু সম্পর্কিত আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.